হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে মাইনিং বুটটি, এটা খুবই ভালো একটি মাইনিং বুট। তো কেউ এখানে মিস করবেন না, সবাই এখানে জয়েন হবেন। এখানে কোনো ট্যাপ ট্যাপ করে ইনকাম না, এখানে আপনি 8 ঘন্টা পর পর একটি করে মানে ক্লিক করে আপনারা এখানে যে পয়েন্টটা ইনকাম হবে এটা ফার্মিং করে আপনারা এখানে আনতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে আমার 90টি টোকেন সেটা কিভাবে আনলাম বা আরও কীভাবে আনতে পারবেন সেটা আমি দেখাই দিব এই ভিডিওতে, এবং এখানে কিভাবে জয়েন হবে সেটা আমি প্রথম দেখাই। আর এটাতে আর একটা বিষয় যে আপনি যদি রেফার করতে চান, আপনি 5টার বেশি রেফার করতে পারবেন না, ঠিক আছে। এটা যে বড় বড় ইউটিউবাররা যে অনেক বেশি বেশি রেফার করবে তা কিন্তু মানে সুযোগ নেই। এখানে একটা লিমিটেড একটা ই আছে, আর এখানে আপনি সর্বোচ্চ আপনি 5টি রেফার করতে পারবেন। আমি একটি অ্যাকাউন্ট খুলছি আমার রেফারের মাধ্যমে, তো এটা কীভাবে অ্যাকাউন্টটা খুললেন সেটা আমি দেখাই, তো কেউ মিস করবেন না, সবাই এখানে জয়েন হবেন। আর এখানে যে পয়েন্টগুলো কীভাবে ইনকাম করবেন সে আমি ভিডিওর শেষের দিকে দেখাচ্ছি। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম আসবে। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার টেলিগ্রাম যে ইউজার নেমটি সেটা এখানে শো করবে, হ্যাঁ, বা হয়তো বা এখানে এডিট করার অপশন আছে, আপনি চাইলে এডিট করে দিতে পারেন। তো তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম দেখতে পাবেন যে কিছু মানে ই হচ্ছে, এখন কিছু আর কি এই কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এরকম কিছু ই আছে, অপশন আছে, এগুলো কমপ্লিট হবে। তো কমপ্লিট হওয়ার পর আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখাবো কিভাবে আপনার পয়েন্টটা ইনকাম করবেন, মানে যে বোনাস পয়েন্টটা। তো বন্ধুরা, আপনারা এই বোনাস পয়েন্টটা ইনকাম করার জন্য আপনাদেরকে যেতে হবে টাস্ক অপশনের নিচের দিকে দেখতে পাবেন টাস্ক। তো টাস্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। টাস্কে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে 5টা অপশন পাবেন, প্রত্যেকটাতে আপনি 90 করে বিপি পাবেন। তো এখানে আমি টেলিগ্রামের যেটা আছে আমি এটা কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা ইনস্টাগ্রাম যেটা আছে এটা করে নিতে পারেন, বা আপনি তাদের যে ই আছে এটা ফলো করলে আপনি 90টি পাবেন। কীভাবে পাবেন, আমি স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে তাদের যে টুইটারটা আছে, টুইটারটাতে আপনারা একটি ফলো করে দেবেন। ফলো করে ব্যাক বাটনে আসলে আপনারা দেখবেন যে এখানে 90টি টোকেন দিয়ে দিবে। তো এটা কীভাবে ক্লেম করবেন সেটা আমি দেখাই দিই, এটা ইজি একটা বিষয়। তো তারপর আমি দেখাই দিচ্ছি। তো এখানে আমি ফলো করে দিলাম, ফলো করে আমি এখানে ব্যাক বাটন ক্লিক করে দিলাম, ব্যাক বাটন ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আমাকে বুটে নিয়ে আসবো। তো আসার পরে এরকম একটা লোডিং হবে, তারপর এখানে ক্লেম অপশন পাবেন, ক্লেম একটি ক্লিক করে দেবেন। তো এই সেম প্রত্যেকটা আপনারা একইভাবে এগুলো ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এখানে হোম অপশানে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমার 180টি টোকেন হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে করে আপনার এগুলো মাইনিং করতে পারবেন এবং এখানে আপনার এই বোনাস পয়েন্ট এখানে নিতে পারবেন। আর রেফার যেহেতু 5টি করা যায়, 5টি বেশি করতে পারবেন না। তো সবাই যে একেবারে অনেক বেশি বেশি ইনকাম করে ফেলবে তা এরকমটা কিন্তু না। তো এটা একটা লিমিটেডের মধ্যে থাকবে, যে সবাইকে মোটামুটি একটা মানে ইয়ের মধ্যে রাখবে ইনকাম, যে একেবারে মানে একজনেই ইনকাম করবে এরকম কিছু না, ঠিক আছে। তো সবাই জয়েন হবেন, সাইটটা আশা করা যায় ভালো হবে, ঠিক আছে। তো সবাই এখানে জয়েন হয়ে থাকেন। তো আজকে পর্যন্ত, তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।